নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhichana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্ক 6 নম্বর স্কুল বারাসাত কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর নাম্বার ক, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক সমান সমান গসাগু। নাম্বার খ, 7-এর নামতা পড়লে যে সংখ্যাগুলি পাওয়া যায় সেগুলি হলো 7-এর গুণিতক। নাম্বার গ, 1-এর চেয়ে বড় একটি ভগ্নাংশ হলো 3/2 অংশ, কারণ এটাকে ভাঙলে হচ্ছে 2 একে 2 বিয়োগ করলে হচ্ছে 1, তো 1 পূর্ণ 1-এর 2, তাহলে এটা 1-এর থেকে বড় সংখ্যা। নাম্বার ঘ, মিশ্র ভগ্নাংশ সমান সমান একটি পূর্ণ সংখ্যা যোগ একটি প্রকৃত ভগ্নাংশ। নাম্বার ঙ, কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক হবে। 2 নম্বর, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। 10টি কলার দাম 50 টাকা হলে একটি কলার দাম হবে 50 ভাগ 10 টাকা। 50কে 10 দিয়ে ভাগ করলে একটি কলার দাম বেরিয়ে যাবে। নাম্বার খ, তোমার বয়স তোমার দিদির বয়সের অর্ধেক। দিদির বয়স 18 বছর হলে তোমার বয়স হবে 18 ভাগ 2, 18কে 2 দিয়ে ভাগ করলে অর্ধেক বেরিয়ে যাবে। নাম্বার গ, 15 মিটার লম্বা একটি দড়িকে সমান 5 টুকরো করতে হবে। দড়িটিকে কাটতে হলে 4 বার কাটতে হবে। 4 বার কাটলে 5 টুকরো হয়ে যাবে। ধরে নেওয়া যাক এই একটা দড়ি, এই দড়িটিকে 5টি টুকরো করতে গেলে একবার কাটলাম, দুইবার কাটলাম, তিনবার কাটলাম, চারবার কাটলাম। চারবার কাটলে 5টি টুকরো হয়ে যাবে। 1, 2, 3, 4, 5। কিছু সংখ্যক ছাত্রছাত্রীর মোট বয়স 91 বছর, তাদের গড় বয়স 13 বছর। ছাত্রছাত্রীর সংখ্যা হবে কত? 91কে 13 দিয়ে ভাগ করলে ছাত্রছাত্রীর সংখ্যা বেরিয়ে যাবে। নাম্বার ঙ, কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। নাম্বার চ, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1 হবে।
3 নম্বর, ভুল থাকলে ঠিক করে লেখো। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গসাগু সংখ্যা দুটির গুণফল। গসাগু হবে না, হবে লসাগু। সবচেয়ে ছোট বিজোড় মৌলিক সংখ্যাটি হলো 2। বিজোড় হবে না, হবে জোড়। 3 দ্বারা বিভাজ্য সংখ্যাটি সর্বদা 9 দ্বারা বিভাজ্য হবে। হবে নয়, 9 হবে না, 9 দ্বারা বিভাজ্য হবে না। সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, কিন্তু তিনটি কোণের প্রত্যেকটির মান সমান হয় না। সমান হয়, তিনটি কোণের মান সমান হয়। ভাগ অঙ্কের মৌলিক সূত্রটি হল ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগশেষ বিয়োগ ভাগফল। এই যে এই জায়গাটা হবে না, ভাগশেষ বিয়োগ ভাগফল হবে না, হবে সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। 4 নম্বরে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কটি রেখাংশ আঁকা যায়? দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি রেখাংশ আঁকা যাবে। অর্ধেক বলতে আমরা কত অংশ বুঝি? অর্ধেক বলতে আমরা 2 ভাগের 1 ভাগ বুঝি। 2 ভাগের 1 ভাগ মানে 1/2 কিলোমিটার সমান কত মিটার? 500 মিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার, আর এই 1000 মিটারের অর্ধেক হলো 500 মিটার। ত্রিভুজের তিনটি বাহু সমান হলে তাকে কী প্রকার ত্রিভুজ বলবো? তিনটি বাহু সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলে। একটি খোলা জমিকে ঘিরতে কমপক্ষে কটি দেওয়ালের প্রয়োজন হবে? একটি খোলা জমিকে ঘিরতে 4টি দেওয়ালের প্রয়োজন হবে। দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল 2, তাদের যমজ মৌলিক সংখ্যা বলে। উদাহরণ হচ্ছে 3 ও 5, 11 ও 13। নাম্বার খ, পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। দুটি সংখ্যা সাধারণ গুণনীয়ক কেবলমাত্র 1 হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। উদাহরণ হচ্ছে 5 ও 6। নাম্বার গ, কোনো সংখ্যার গুণনীয়ক বলতে কী বোঝো? উদাহরণ দাও। কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে সেই সংখ্যার গুণনীয়ক বলা হয়। যেমন 6কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, আবার 6 দিয়েও ভাগ করা যায়। তাই 6-এর গুণনীয়ক হলো 1, 2, 3 ও 6। নাম্বার খ, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? ছবি আঁকতে হবে।
সমদ্বিবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। যেমন এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাই এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাই ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। নাম্বার ১, সমকোণী চৌপল কাকে বলে? ছবি আঁকতে হবে। সমকোণী চৌপল কাকে বলে? আয়তকার তল বিশিষ্ট ঘনবস্তু যার পাশাপাশি তলগুলি পরস্পরের সঙ্গে সমকোণে নত থাকে এবং বিপরীত তলগুলি পরস্পর পরস্পর সমান্তরাল থাকে তাকে আয়তঘন বা সমকোণী চৌপল বলে। উদাহরণ যেমন বই, এই যে একটা বই, এই যে এটা হচ্ছে আয়তঘন যার বিপরীত বাহুগুলি সমান ও কোণগুলিও 90 ডিগ্রি কোণে নত থাকে। আয়তঘনের তল সংখ্যা আছে 6টি আর প্রতিটি তল হলো আয়তকার। মোট কৌণিক বিন্দু আছে 8টি আর প্রতিটি কোণ সমকোণ। প্রান্ত বাহুর সংখ্যা আছে 12টি, কর্ণের সংখ্যা আছে 4টি। আর এটা হচ্ছে একটা ঘনকের উদাহরণ। এই যে ছবিটা আছে, এই ছবিটা হচ্ছে ঘনকের উদাহরণ। ঘনকেরও তল সংখ্যা হচ্ছে 6টি, প্রতিটি তল হচ্ছে বর্গাকার আর প্রত্যেকটা বাহু, এই যে প্রত্যেকটা বাহু হচ্ছে সমান, আর এর প্রান্ত বাহুর সংখ্যা হচ্ছে 12টি। তাহলে এর পার্থক্য হচ্ছে আয়তঘন হলো আয়তাকার, ঘনক হলো বর্গাকার। আয়তঘনের বিপরীত বাহুগুলি সমান আর ঘনকের প্রতিটি বাহু সমান। নাম্বার খ, মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যার মধ্যে পার্থক্য কী? যে মৌলিক সংখ্যা হলো যে সংখ্যার গুণনীয়ক 1 ও সেই সংখ্যা বা উৎপাদক দুটি, তাকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন 3, 3কে 1 দিয়ে ভাগ করা যায়, দিয়ে ভাগ করা যায়, অতএব এর 3-এর উৎপাদক হচ্ছে 1 ও 3। 5, 5কে 1 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়, তাই 5-এর উৎপাদক হচ্ছে 2টি। 7, 7কেও 1 দিয়ে ভাগ করা যায় আর 7 দিয়ে ভাগ করা যায়, তাই 7-এরও উৎপাদক হচ্ছে 2টি। তাই এগুলি সব মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা হলো যেসব সংখ্যার দুটির বেশি গুণনীয়ক বা উৎপাদক আছে তাকে বলে যৌগিক সংখ্যা। যেমন 4, 4কে কত কত দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়। 6, 6কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায় ও 6 দিয়ে ভাগ করা যায়। তাহলে এদের উৎপাদকের সংখ্যা হচ্ছে 4টি।
8। 8-এর উৎপাদকের সংখ্যা হচ্ছে 1, 2, 4 ও 8। নাম্বার গ, স্বাভাবিক ক্রমিক সংখ্যা ও জোড় ক্রমিক সংখ্যার মধ্যে পার্থক্য কী? স্বাভাবিক ক্রমিক সংখ্যা হলো গণনার প্রয়োজনে যে সমস্ত সংখ্যা সৃষ্টি হয়েছে তাদেরকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। যেমন 1, 2, 3, 4, 5, এভাবে আমি যত খুশি গুনতে পারি অসীম পর্যন্ত। আর জোড় সংখ্যা হলো কোনো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে যদি কোনো ভাগশেষ বা অবশিষ্ট না থাকে তবে ওই সংখ্যাকে জোড় সংখ্যা বলে। যেমন 2, 4, 6, 8, 10 ইত্যাদি। নাম্বার ঘ, কোনো সংখ্যার গুণনীয়ক ও গুণিতকের মধ্যে পার্থক্য কী? কোনো সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় ও ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তাকে সেই সংখ্যার গুণনীয়ক বলা হয়। যেমন 6, 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 6, কারণ 6কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায় ও 6 দিয়ে ভাগ করা যায়। আর কোনো সংখ্যার গুণফলকে সেই সংখ্যার গুণিতক বলা হয়। যেমন 2-এর গুণিতক 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। নাম্বার ঙ, সমবাহু ত্রিভুজ ও বিষমবাহু ত্রিভুজের মধ্যে পার্থক্য কী? সমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এই যে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা, এই তিনটে বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান, তাই এটাকে সমবাহু ত্রিভুজ বলে। আর বিষমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। যেমন এই যে ABC একটি বিষমবাহু ত্রিভুজ, যেমন এটা এই যে একটা বাহু, এ একটা বাহু আর এ একটা বাহু, তিনটে বাহুই কিন্তু একে অপরের থেকে আলাদা, তাই একে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। 7 নম্বর, খেলার মাঠে 12 জন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যার দল তৈরি করে খেলবে, তারা কতগুলি দল তৈরি করে খেলবে? সমান সংখ্যক খেললে 2 দিয়ে ভাগ করতে হবে 12কে, 6 দুগুণে 12, 6, তারা 6টি দল তৈরি করে খেলবে। নাম্বার খ, 15টি খাতার দাম 240 টাকা হলে একটি খাতার দাম কত হবে?
15টি খাতার দাম 240 টাকা হলে একটি খাতার দাম কম হবে, ভাগ করতে হবে 240কে 15 দিয়ে। 240কে 15 দিয়ে ভাগ করলে হচ্ছে 16 টাকা। উত্তর একটি খাতার দাম 16 টাকা। গ নাম্বার, সরল করো। 6 গুণ 12 ভাগ 8 গুণ 9 বিয়োগ 29। 6 গুণ 12 ভাগ 8 গুণ 9 বিয়োগ 29। প্রথমে আমাদের ভাগের কাজ এখানে হবে না, এখানে 12 আছে, 8 দিয়ে 12কে ভাগ করা যাবে না, তাই আমাদের গুণের কাজ করতে হবে। 6 গুণ 12, 6 12 72 ভাগ 8 গুণ 9 বিয়োগ 29। এবার আমরা ভাগের কাজটা করে নেব। 72কে 8 দিয়ে ভাগ করলে 9 হবে, গুণ 9 বিয়োগ 29। 9 গুণ 9 সমান সমান 81 বিয়োগ 29। 81 থেকে 29 বিয়োগ করলে হচ্ছে 9 আর 2 হলে 11, এবং 2 আর এখানে 1 ধার করেছিলাম তাই এখানে 7, 2 আর 5 হলে 7। এখানে যে জমিটি আছে এই জমিটির পরিসীমা বের করতে হবে। পরিসীমা মানে চারিধারের দৈর্ঘ্যকে বলা হয় পরিসীমা, তাই এই চারধারের দৈর্ঘ্যটি যোগ করতে হবে। চারধারের দৈর্ঘ্য লেখা হয়েছে পরপর, দিয়ে যোগ করে হয়েছে 83 সেন্টিমিটার। প্রদত্ত জমিটির পরিসীমা 83 সেন্টিমিটার। 8 নাম্বার, 18টি আপেল ও 24টি কমলালেবু সবচেয়ে বেশি কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে? এটা গসাগু হবে। 18 দিয়ে 24কে প্রথমে ভাগ করতে হবে, 18 একে 18, এবার বিয়োগ করলে 24 থেকে 18 বিয়োগ করলে হয় 6। এবার 6 দিয়ে এই যে 18কে ভাগ করতে হবে, তাহলে 3 6 18। তো 6 জনের মধ্যে এই যে 6 আছে হয়েছে, এই 6 জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। নাম্বার খ, একটি লম্বা দড়ি থেকে 18 মিটার ও 24 মিটার লম্বা আকারের দড়ি কাটতে হবে। দড়িটি কমপক্ষে কত মিটার লম্বা হতে হবে? অঙ্কটি হবে লসাগু 18 ও 24। 18 ও 24 দুটি জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে ভাগ করলে 9 দুগুণে 18 ও 12 দুগুণে 24। এবার 3 দিয়ে ভাগ করতে হবে, 3 তিরিক্ষা 9 আর 3 4 12। এবার 2 গুণ 3 গুণ 3 গুণ 4, তাহলে 3 দুগুণে 6, 3 6 18, 4 18 72। দড়িটি কমপক্ষে 72 মিটার লম্বা হতে পারে। তিনজন বন্ধুর বয়সের গড় 15 বছর, তাদের সঙ্গে 19 বছরের এক বন্ধু যোগ দিল, তাহলে এখন তাদের বয়সের গড় কত হবে? অঙ্কটি সরল। 3 গুণ 15 ফার্স্ট ব্র্যাকেট যোগ 19 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 4। এবার 3 15 45 যোগ 19 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 4। এবার 45 আর 19 যোগ করলে হচ্ছে 64 ভাগ 4। 64কে 4 দিয়ে ভাগ করলে হয় 16।
তাহলে এখন তাদের বয়সের গড় হবে 16 বছর। গোপী মাসি 4 লিটার 750 মিলিলিটার দুধ নিয়ে বাড়ি বাড়ি দুধ দিতে বেরোলেন। তিনি রাজুদের বাড়িতে 1 লিটার 500 মিলিলিটার, প্রিয়াদের বাড়িতে 900 মিলিলিটার দুধ দিলেন। বাকি দুধ তিনি আমাদের বাড়িতে দিলেন। তিনি কতটা দুধ আমাদের বাড়িতে দিলেন? 1 লিটার 500 মিলিলিটার আর 900 মিলিলিটার যোগ করতে হবে, করে 4 লিটার 750 মিলিলিটার থেকে বিয়োগ করতে হবে। 1 লিটার 500 মিলিলিটার যোগ 900 মিলিলিটার যোগ করে হলো 1 লিটার, এখানে 1400 মিলিলিটার, তাই 1400 মিলিলিটার তো হয় না, তাই সেটাকে ভাঙতে হবে। তো 1400 মিলিলিটার ভাঙলে হবে 1000 যোগ 400, তো 1000 মিলিলিটারে 1 লিটার, 1 লিটারের সঙ্গে এই 1 লিটার যোগ হয়ে যাবে 2 লিটার 400 মিলিলিটার। এবার 4 লিটার 750 মিলিলিটার থেকে 2 লিটার 400 মিলিলিটার বিয়োগ করতে হবে। 0 0 0, 5 করতে 5 নেমে যাবে, 4, 4 থেকে 7 গুনলে হবে 3, আর 2 থেকে 4 গুনলে হবে 2, 2 লিটার 350 মিলিলিটার। তাহলে তিনি 2 লিটার 350 মিলিলিটার দুধ আমাদের বাড়িতে দিলেন।